একটা অফার দিব, এক পিস 350, তিন পিস 1000 টাকা পরিমাণ।
অফার দিবেন? 350 টাকা ভাই। সাইজ কি কি আছে ভাই?
M L XL, একটা 300, চারটা 1000 টাকা। একদম মাথা নষ্ট অফার ভাইয়া। এই প্রাইজে কেউ দিতে পারবে না। আতার কন্টেস্টটা দেখেন, বডিটা দেখেন ভাই।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, এই যে কন্ট্রাস্টটা
এক পিস 300, চার পিস 1000।
চারপাশটা দেখেন।
প্রতিনিয়ত কালার ঢুকে, ডিজাইন ঢুকে প্রতিদিন ভাই। এক পিস 300, চার পিস 1000 টাকা।
সাইজ কি কি থাকছে ভাই?
এম এল এক্সেল, এক পিস 250, পাঁচ পিস 1000 টাকা, পাঁচ পিস 1000।
5 পিস 1000 টাকা ভাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আবার আসলাম আমরা ঢাকা নিউ সুপার মার্কেটে তৃতীয় তলায় রায়হান ফ্যাশনে 313 নাম্বার দোকান, যেটা তৃতীয় তলায়। তো আজকে শপের অনার আসছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, তুমি ভালো আছো ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই সামনে তো শীত পড়বে না, তো সেক্ষেত্রে আপনার তো শীতের কালেকশন উঠাইছেন, এখন আপনি শীতের কি প্রোডাক্ট দেখাবেন?
জি ভাই, জি।
আপনি
শীতের ভাই সব কিছুই আছে আমার কাছে, হুডি, সুইপ শার্ট, ফুলাতা টি শার্ট, হাইনেক।
সব কিছু আছে,
আমি ফার্স্টে হুডি দিয়ে শুরু করি। হ্যাঁ, হুডি ভাইয়া একটা অফার দিব, এক পিস 350, তিন পিস 1000 টাকা।
হুডি দিয়ে শুরু করবেন, অফার দিবেন? 350 টাকা ভাই, 3 পিস 1000,
জাস্ট এটা তোমার কাস্টমারের জন্য, আর কারণ না।
এক পিস 350, 3 পিস 1000।
তিন পিস মাত্র 1000 টাকা। কালার আছে অনেক ভাইয়া, অনেক হিউজ পরিমাণ।
অনেক কালার আছে না ভাই? আর সাইজ কি কি আছে ভাই?
M L XL.
M L XL তিনটা সাইজ হবে।
জি জি।
এরপর কি দেখাবেন ভাই?
তারপর সুইপ শার্ট, একটা 300, চারটা 1000 টাকা,
সুইপ শার্ট, একটা 300, চারটা 1000,
চারটা 1000 টাকা। একদম মাথা নষ্ট অফার ভাইয়া। ব্যাক প্রিন্টও আছে, এই যে ব্যাক প্রিন্ট করা।
একটা 300, চারটা 1000। ব্যাক প্রিন্ট না? ওয়াও, কালারটা খুবই সুন্দর।
এই প্রাইজে ভাই, এই প্রাইজে কেউ দিতে পারবে না।
নেক্সট এর না ভাই?
আতার কন্টেস্টটা দেখেন, বডিটা দেখেন,
ওয়াও, দেখেন ভিউয়ার্স, এই যে কন্ট্রাস্টটা দেখেন, আপনারা দেখলে বুঝবেন। এগুলো কি গার্মেন্টস কোয়ালিটির ভাই?
এইগুলো সব গার্মেন্টস কোয়ালিটি প্রোডাক্টের।
এইগুলোর সাইজ কি কি থাকছে ভাই?
এম এল এক্সেল সবগুলো সাইজেরই হবে।
এম এল এক্সেল তিনটা সাইজ হবে ভাই।
হ্যাঁ, তিনটা সাইজ হবে।
আপনারা তো কুরিয়ার করে থাকেন না ভাই?
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা।
মানে ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলে আপনারা মাল পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ।
মাল পাঠিয়ে দিব, কিন্তু আমাদের অ্যাডভান্স করা লাগবে অবশ্যই।
আর কাস্টমারের যদি প্রোডাক্ট যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনারা কি বলতেছেন?
সেক্ষেত্রে রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
রিটার্ন করে দিতে পারবে না?
জি ভাই, এই টাইপের টি শার্টগুলো দেখেন অনেক সুন্দর, সবগুলার কালার 10 থেকে 12টা করে কালার থাকে।
এগুলো কালার কয়টা করে থাকবে ভাই মিনিমাম? 10-12টা করে অ্যাভেলেবেল কালার থাকবে ভাই।
জি জি ভাই,
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো ভাই এক পিস 300, চার পিস 1000 টাকা।
4 পিস 1000 টাকা।
জি ভাই, একদম সুন্দর একটা প্রোডাক্ট, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দিতেছি।
ওয়াও, দেখেন কালারগুলো দেখেন ভিউয়ার্স, মানে এই প্রাইসে কেউ দিতে পারবে না।
এই প্রাইজে কেউ দিতে পারবে না ভাই। দেখেন জাস্ট কালারগুলো দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, আপনার কালারগুলো দেখেন, অনেক কালার আছে না ভাই?
অনেক কালার, অনেক ডিজাইন ভাই।
এই যে দেখেন ভাই, ওয়াশটা দেখেন,
আমাদের প্রতিনিয়ত কালার ঢুকে, ডিজাইন ঢুকে প্রতিদিন ভাই। এরপর ভাই এই যে এক পিস 300, চার পিস 1000 টাকা, এক পিস 300, চার পিস 1000,
এক পিস 300, 4 পিস 1000। এগুলো সাইজ কি কি থাকছে ভাই?
M L XL.
M L XL তিনটা সাইজ।
জি ভাই, সাদা কালারটা একটু দেখেন ভাই, একদম জোস একটা।
এই যে দেখেন ভিউয়ার্স, সাদায় সাদায় শাহজাদা পুরা।
এক পিস 300, চার পিস 1000 টাকা ভাই।
4 পিস 1000 টাকা ভাই।
জি ভাই, অনেক কালার, অনেক ডিজাইন আছে ভাই।
অনেক কালার, অনেক।
তারপরে যে হাইনেক,
হাইনিক কত দিবেন ভাই? অফার দেন।
এক পিস 250, পাঁচ পিস 1000 টাকা।
5 পিস 1000 টাকা ভাই।
পিস 1000 টাকা ভাই।
এক পিস 250।
জি ভাই।
এগুলো সাইজ কি ফ্রি সাইজ ভাই?
এগুলো সব ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক সাইজ হবে, ওটা নিয়ে সমস্যা নেই, সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল। কত ভাই?
5 পিস 1000 টাকা, এক পিস 250,
এক পিস 250, 5 পিস 1000।
5 পিস 1000 টাকা।
এগুলো সাইজ কি কি ফ্রি সাইজ ভাই?
সব ফ্রি সাইজ ভাইয়া।
এরপর কি দেখাবেন ভাই?
এরপর হলো কিছু অফারের টি শার্ট দেখাই,
টি শার্ট দেখাবেন।
এগুলো দেখেন
ওয়াও, দেখেন ভিউয়ার্স প্রোডাক্টটা দেখেন, এগুলো সব স্টিচ না ভাই?
সব স্টিচ।
এগুলো কত করে দিচ্ছেন?
এক পিস 250, 5 পিস 1000 টাকা।
এক পিস 250, 5 পিস 1000 টাকা ভাই।
জি ভাইয়া, 5 পিস 1000 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি না ভাই?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাইয়া।
দেখেন ভিউয়ার্স প্রোডাক্টগুলো দেখেন, আপনি সামনের থেকে ধরলে আপনারা বুঝতে পারবেন এগুলো কাপড় কোয়ালিটি কেমন, গার্মেন্টস ফ্যাব্রিক্স এগুলো।
সব গার্মেন্টস ফ্যাব্রিক্স ভাই। জি, এক পিস 250, 5 পিস 1000 টাকা।
5 পিস 1000 টাকা ভাই।
জি, একদম ধামাকা অফার ভাই।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন না ভাই?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 100, ঢাকা বাইরে 150।
আর ভাই আপনার সব লোকেশনটা বলে দিন।
সব লোকেশন একটু দেখা দেন, উপরে লোকেশন লেখা আছে, আর আমি মুখে বলি, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা 313 নম্বর দোকান, রায়ান ফ্যাশন।
এই যে দেখেন। সো ভিউয়ার্স ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।